Hello friends, welcome back to blog with Tandra. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই থাকবে, কারণ পুজো শুরু হয়ে গেছে। তো তোমাদের সবাইকে চতুর্থীর শুভেচ্ছা জানাই। তো আমরাও একটু আশেপাশে ঘুরে, মানে আমাদের এখানকারই ঘুরে একটু দেখতে যাচ্ছি যে কোথায় কেমন প্যান্ডেল হয়েছে, কীরকম ঠাকুর এনেছে। কারণ আজকাল তো সব tritiya থেকেই, মানে মহালয়া থেকেই শুরু হয়ে যায়। তো এখানে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, মেয়ে রেডি হয়ে গেছে। দেখো কি পরেছে, জিন্স।
আরে দেখো বক্সিল।
আমিও, হ্যাঁ, আর আমিও রেডি হয়ে গেছি। তো চলো আজকে তোমাদের ঘুরে দেখাই আমাদের এখানকার কিছু প্যান্ডেল ঠাকুর, ঠিক আছে? সাথে থেকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও আর নোটিফিকেশান অল করে দিও, কারণ সামনে আরও অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তাহলে চলো এখন যাওয়া যাক। আসো আসো, ব্যাগ নিয়ে যাচ্ছি কারণ মনির একটু তাকাও ক্যামেরায়, দাঁড়াও।
তো বাড়ি থেকে দেখো এবার আমরা বেরিয়ে পড়েছি। তো আশেপাশের যে ঠাকুরগুলো আছে সেগুলো এখন না গেলে, মানে কিছু কিছু জায়গা আছে যেখানে খুব ভিড় হয়, তো আমরা চেষ্টা করব সেই দু তিনটে জায়গা আগে যাওয়ার। তো একটু একটু এখন সন্ধে হয়ে উঠেছে, 5:30 বেজে গেছিলো। তো সামনেই যেতেই দেখলাম ফুচকার দোকান, তো সেটা ফেলে তো আর আগে চলে যাওয়া যায় না, তাই না? তো মেয়ে আর আমি মিলে ফুচকা খেয়ে নিলাম, তোমাদের দাদাভাই খায়নি, পরে অন্য কিছু খেয়েছিল। তো এখানে আমরা খাওয়া দাওয়ার পরে গেছি সামনে। তো কিছু কিছু প্যান্ডেল এমনও আছে যেখানে কিন্তু এখনও প্যান্ডেলটাই রেডি হয়নি বা মাকে এখনও আনাই হয়নি, ঠিক আছে। কিন্তু কিছু কিছু প্যান্ডেল আছে যেখানে মুখও খুলে দিয়েছে মা আর পুরো কমপ্লিট হয়ে গেছে। তো সবারই প্যান্ডেল বা মায়ের মূর্তি সবই সুন্দর, কিন্তু যেখানে গেলে বেশি ভিড় হবে তো আমরা চেষ্টা করি প্রত্যেক বছর সেটা কিন্তু একটু আগে আগে দেখার। তো এই লাইটগুলো দেখে একটু ছোটোবেলার কথা মনে পড়ে গেল, এই যে টিউব লাইটগুলো দেখে, কারণ তখন কিন্তু খুব একটা যে বেশি জাঁকজমক দিয়ে পুজোটা, মানে তখনকার তুলনায় কিন্তু জাঁকজমকই ছিল, কিন্তু এখন যেরকম সে তখন কিন্তু ছিল না। তো রাস্তার মোড় থেকে এই টিউবলাইট লাগানো মানে একটা বিশাল আনন্দের ব্যাপার ছিল, তাই না? তো এখানে দেখো সুন্দর সুন্দর লাইটিং করেছে, তবে তোমাদের দেখানোর চেষ্টা তো করছি, কিন্তু ক্যামেরায় যেটা হয় যে ফোকাস নিতে চায় না, এত লাইটের একদম মানে ঝলসিয়ে টাইপের যাচ্ছিলো, ঠিক আছে। তো এখানে সব রকম কিছু করেছে। তো এখানে দেখো এই প্যান্ডেলটা কিন্তু খুবই দারুণ। তো তোমাদের অবশ্যই আমি ভেতরে গিয়ে দেখাবো, কিন্তু তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা সব থেকে আগে পাও। তো এখান থেকে আমরা একটু আগে তোমাদের দেখানোর চেষ্টা করছি সামনে নিয়ে, কিন্তু দেখতেই পাচ্ছ যে লাইটিংটা এতটা যে ফটোটা কিন্তু ঝলসে যাচ্ছে। তো মেয়ে এখানে একটু খেলা করছে। তো আমি প্রথমে বাইরে থেকে তোমাদের একটু মন্দিরটা দেখিয়ে দিই যে কীরকম কী করেছে, তারপরে অবশ্যই তোমাদের ভেতরে নিয়ে গিয়ে মায়ের দর্শন করাবো বা প্যান্ডেলের ভেতরে কি কারুকার্য করেছে সেটা অবশ্যই তোমাদের দেখাবো, ঠিক আছে? তো দেখো তোমাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমাদের করা। তো তোমরা একটা লাইক অন্তত করে দিও, তোমরা একটা লাইক করলে আমরা কিন্তু ভিডিওগুলো বানাতে একটু মোটিভেট হই। তো চলো তোমাদের ভেতরে নিয়ে যাওয়া যাক। তো দেখো মায়ের মূর্তিটা কত সুন্দর। তো আমি বারবারই একই কথা বলছি যে সব মায়ের মূর্তি কিন্তু সুন্দরই হয়, তাই না? তো দেখো কারুকার্যটা এখানে ঝিনুক শামুক এগুলো দিয়েই কিন্তু পুরো প্যান্ডেলটা তৈরি হয়েছে। তো আমি যখন গিয়ে দেখলাম তো আমার খুবই ভালো লাগলো, কালার কম্বিনেশনটা বলো আর হাতের কাজটা বলো, যারা করেছেন তাদেরও কিন্তু একবার মানে বাহবা জানাতেই হয়, তাই না? কারণ খুব সুন্দর আর অনেক মানে কষ্ট করে তারা কিন্তু এটা বানিয়েছে। তো মায়ের মূর্তিটা তোমাদের দর্শন করাই একবার। তো এখানে দেখো অনেক সুন্দর মূর্তি, আর এই যে লাইটিংও তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এরপরেও আর একটা মন্দির মানে আর একটা প্যান্ডেল তোমাদের দেখাবো। তো কথা একটু জড়িয়ে যাচ্ছে, তো তার জন্য সরি। তো এখানে একটুখানি ফটো তোলা হচ্ছে, মেয়ে একটু ফটো তুলতে পছন্দ করে, শুধু মেয়ে কেন সবাই ফটো তুলতে পছন্দ করে এখন। তো এখানে দেখো মেয়েও একটু করছে ব্লগিং, তো ও একটু ভালোবাসে ক্যামেরাটা হাতে নিতে, ঠিক আছে? তো একটু ব্লগিং করে নিচ্ছে, তো সেটাইও শ্যুট করে নিচ্ছে, কারণ এটা তোমার দাদা ভাইয়ের ক্যামেরা। তোমার দাদা ভাইয়ের চ্যানেলটাও অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, ব্লগ কন্টিনিউ। তো আমি অবশ্যই ডেসক্রিপশানের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা চেক করো। তো সেখানেও নানান ধরনের ভিডিও তোমরা পাবে, ঠিক আছে? তো চলো আমরা এখন বেরিয়ে যাব আর একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। তো বেশি দূর না, কিছুটা দূর দূরই কিন্তু অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে পুজোর নিয়ে, তো তার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখো এবার আমরা কিন্তু পৌঁছেই গেছি, কারণ বেশি দূর না, এক প্যান্ডেল থেকে আর এক প্যান্ডেল, কারণ এখানে সব একটু একটু দূরেই তো সবাই জানো যে পুজো হয়। তো দেখো দূর থেকে কতই না সুন্দর লাগছে, তাই না? মনে কি সুন্দর মনে হচ্ছে। তো এখনও কিন্তু এখানে কিছু দোকানপাট কিন্তু খোলেনি, তো কারণ এখনও এই প্যান্ডেলটার অনেকটা কাজ বাকি আছে পেছন দিক থেকে, যেটা আমি হয়তো তোলা হয়নি, কিন্তু দোকানপাট এখন সবাই লাগাচ্ছে, যারা দোকানপাট আর কি এখানে ইয়ে করবে, নাগরদোল্লা তো সব কিছু লাগাচ্ছে। তো প্রত্যেক বছর কিন্তু আমরা এই ঠাকুরগুলো দেখতে যাই। আর আজকে তোমরা একবার দেখে নাও খালি অবস্থায়, আর যখন দুদিন পরে যাব তখন তোমরা দেখো যে কতটা ভিড় থাকে। তো দেখো প্যান্ডেলটা কিন্তু এটাও কোনো অংশে কম যায় না। তো এগুলো কিন্তু সব ওই আইসক্রিমের যে চামচ হয় সেই চামচ, তারপরে বাঁশ, এগুলো কিন্তু ছিলে ছিলে এই প্যান্ডেলটা মানে বাইরেটা সব কিন্তু লাগানো কাপড়ের গায়ে। তো করতে কিন্তু প্রায় 4 থেকে 6 মাস মতো কিন্তু এটা টাইম লেগেছে, ঠিক আছে। কারণ একদিন কথা বলা হয়েছিল মধ্যেখানে এসে, সেটা তোমার দাদাভাইয়ের চ্যানেলে অবশ্যই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো তারই লিঙ্কটা আমি দিয়ে দেবো। তো করতে কতটা টাইম লেগেছিলো, তো ইনি মানে যিনি এই প্যান্ডেলের মানে অর্ডার নিয়েছিলেন তার সাথেই কথা বলেছিল তোমার দাদাভাই। তো তখন উনি বলেছিলেন প্রায় 4 থেকে 6 মাস মতো টাইম লেগেছে। আর ভেতরে এগুলো দেখছো, তোমাদের হয়তো দেখে মনে হচ্ছে যে এগুলো কাঠের, কিন্তু এগুলো কাঠের না, এগুলো শোলা দিয়ে কাটিং করে করে কিন্তু এটা রেডি হয়েছে। এটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হাতের কাজ, তাই না? তো ঝাড়বাতিটাও সুন্দর, আর যারা করেছে শ্রমিকগুলোর হাতের কাজ কতটা দেখো প্রশংসনীয়। কারণ যারা এগুলো বানিয়েছে তারা যদি মানে একটু প্রশংসা না পায় তাহলে এটা একদমই মানে ভালো কথা না। কিন্তু দেখো এখানেও মায়ের মূর্তিটা তোমাদের আমি একবার দেখিয়ে দিলাম। তো কিছু কিছু প্যান্ডেলে আমরা গেছিলাম যেখানে মায়ের মূর্তিটা কিন্তু এখনও মুখটা ঢাকা আছে, তো ভাবলাম যে সেগুলো দুদিন পরেই তোমাদের সাথে শেয়ার করি। তো কারণ প্যান্ডেল দেখতে শুধু যাওয়াটা ঠিক না, কারণ যেহেতু মায়ের মুখটাই তোমাদের দেখাতে পারবো না, তো দুদিন পরেই নাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ আজকে সবে চতুর্থী, এখনও পঞ্চমী থেকে দশমী পর্যন্ত আছে। তো চেষ্টা করব সবটুকুনি যেটুকুনি আমি ঘুরছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করার। তো ভিডিওটা দেখতে থেকো তোমরা পুরোটাই। তো এটা বাড়ি আসার পথে একটু খিদে পেয়ে গেছিলো, তাই সবাই মিলে কিছু কিছু খেয়ে নিচ্ছি। তো এখানে মেয়ে বলছিল যে ঝাল লাগছে একটু, কিন্তু একটুও ছাড়বে না, ঠিক আছে, পুরোটাই খাওয়ার চেষ্টা করবে, ছাড়বে না, কারণ ফাস্ট ফুড শুধু ওর না, সব বাচ্চারই ভালো লাগে, কিন্তু বাড়িতে না, বাড়িতে ঝাল পছন্দ হয় না। তো এখানে ও চিকেন সাটে নিয়েছিল, তোমাদের দাদা ভাই একটা এগরোল নিয়েছে, ঠিক আছে। তো এখানেও কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা যাব বাড়ির পথে, কারণ পুজোয় ঘুরতে এসেছি আর কিছু খাবো না এটা তো হতে পারে না, তাই না? তো আমার খাওয়াটা তোমাদের দেখালাম না, কারণ ক্যামেরা এইটুকু নিয়েছিল মেয়ে, তারপরে ক্যামেরা আমিই করছিলাম, তো তার জন্য আর আমারটা দেখানো হয়নি। তো দেখো এগুলো খাওয়া দাওয়া করে এবার আমরা বাড়ির পথে যাব। তো এটা বাড়ি আস্তে আস্তে কিছু প্যান্ডেলের মানে গেট, যে প্যান্ডেল এখনও তৈরি হচ্ছে, তো জানি না দিন রাত্রি মিলিয়ে তৈরি হয়েই যাবে, কারণ এখনও একদিন দুদিন বাকি আছে, কারণ সবাই তো আর tritiya থেকে শুরু করে না। তো দেখো আমরা কিন্তু এখন বাড়ি পৌঁছে গেছি।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। তো যে কটা প্যান্ডেলে ঠাকুর এনেছিল তোমাদের দেখানোর চেষ্টা করেছি। এখনও তো অনেক জায়গায় এরকম আছে যে ঠাকুর আনা হয়নি, ঠাকুর আনা হয়নি কি প্যান্ডেলই কমপ্লিট হয়নি। তো এবারে দেখছি এখানে মানে সমস্ত প্যান্ডেলগুলোই সুন্দর করেছে, আর মা তো সবগুলোই সুন্দরই হয়, কিন্তু প্যান্ডেলগুলো সব কম্পিটিশন দেওয়ার মতো, সব বড় বড় প্যান্ডেল করেছে, কিন্তু এখনও কিছু কিছু প্যান্ডেল আছে যে কমপ্লিট হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আবার যে যাব তো তখন অবশ্যই তোমাদের সাথে দেখাবো। এখনও তো প্রচুর দিন বাকি আছে, আজকে সবাই পঞ্চমী, এরপরে ষষ্ঠী, আজকে কি, আজকে চতুর্থী, সরি আজকে চতুর্থী, ঠিক আছে। তো তোমরা ভিডিও দেখতে থেকো, সাথে থেকো আরও নতুন নতুন ভিডিওর জন্য। তো আজকের মতো tata, bye bye, good night.